নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি শীষ পালং লাবড়ার একটা রেসিপি নিয়ে। এই সময় দেখবেন শীষ পালং প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে। সরস্বতী পুজো আছে, গোটা সিদ্ধর ব্যাপার আছে, তো শীষ পালং প্রচুর পাওয়া যায়। তো এই শীষ পালংকে এরকম লাবড়ার মতো করে খেলে এত সুন্দর খেতে লাগে, কি বলবো আপনাদের। তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন শীষ পালংয়ের একটা পুরো ডগ নিয়েছি। এই শীষ পালংটা শুধু ডগগুলো শক্ত শক্ত আছে, পাতা আছে, আর কিছু সবজি কেটে নিয়েছি। তো শাকটাকে আগে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু শিম, আলু, বেগুন নিয়েছি, আর নিয়েছি একটু কুমড়ো, মূলো, আর এই রকম কড়াইশুঁটিকে আমি গোটা গোটা দেব। আমার এই রকম গোটা গোটা কড়াইশুঁটি দিয়ে শীষ পালং খেতে খুব ভালো লাগে। তো এটা যখন মানে গোটা শাকের সঙ্গে যখন এই কড়াইশুঁটিটা ভালো ভাজা হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগে। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আগে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটু জিরে ফোড়ন দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার পাঁচ ফোড়নটার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব, আর যে শক্ত ডাঁটাগুলো আছে শীষ পালংয়ের, সেই শক্ত ডাঁটাগুলো আলুর সাথে ভেজে নেব। এই শক্ত ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো একটু যদি আলুর সঙ্গে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন একে একে শীষ পালংয়ের শক্ত ডাঁটাগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে লাল লাল করে ভাজবো। এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এক এক করে যে মূলো নিয়েছিলাম, শিম নিয়েছিলাম, সেগুলো এক এক করে সব দিতে থাকবো। আগে মূলোটা নিয়েছি সেটা দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করব, করে এটা ভাজা হয়ে গেলে তারপরে শিমটা দেব, কুমড়ো দেব, একে একে সব সবজিগুলো দিয়ে দেব। আর এই লাবড়াই বলুন আর যাই বলুন, সবজিগুলো যদি একটু বেশি করে ভাজা হয় না, সেই সবজির স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো দেখুন এবার শিম কয়েকটা কেটে রেখেছিলাম, শিম, কুমড়ো আর যে মটরশুঁটি সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সবজির যে কাঁচা গন্ধটা থাকে এইরকমভাবে লাল লাল করে ভাজলে কিন্তু সেই কাঁচা গন্ধটা অনায়াসেই চলে যায়। দেখুন মূলোর কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু মূলোর খোলা ছাড়াইনি, গোটা গোটা মূলোই মোটামুটি কেটে দিয়েছিলাম বড় বড় করে। এবার দেখুন সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দেব।
হলুদ দিয়েছিলাম 2 চামচ, মানে যে মশলার চামচ সেই চামচের 2 চামচ দিয়েছিলাম। পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো নুন, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি 2 চামচ আদা গুঁড়ো, আদার পাউডার। আদা বাটাটা শেষ হয়ে গিয়েছিল তো আদার পাউডার একটু দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এই লাবড়াতে খুব বেশি ঝাল করব না আর খুব বেশি মিষ্টিও করব না। মোটামুটি লাবড়াটা যেরকম খেতে লাগে, খিচুড়ির সাথেই খান, ভাতের সাথেই খান, এই লাবড়াটা কিন্তু সবার সাথে খেতে পারবেন, এত সুন্দর হয়। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে শাক মতো যে পাতা পাতাগুলো ছিল সেই পাতাগুলো এর সঙ্গে দিয়ে খুব ভালো করে ভাজবো। আর যে বেগুনগুলো বড় বড় কেটে নিয়েছি ওই বেগুনগুলো এখানে দিয়ে দেব। এখানে বেগুনগুলো প্রথমে দিলে কি হয়, তেল টেনে নেয় তো সেই জন্য বেগুনগুলো পরে দিয়েছি। এবার দেখুন এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এতে কি হবে, শাকের পরিমাণটাও কমে যাবে আর সবজিগুলো সিদ্ধও তাড়াতাড়ি হয়ে যাবে। সবজিগুলো খুব ভালো করে ভাজা হলে তারপরে পরিমাণ মতো জল দেবো আমি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। খুব বেশি জল এখানে দেওয়ার দরকার নেই, ঢাকা দিয়ে দিয়ে যেহেতু ভেজেছি তো সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন সবজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সবজিগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আরেকটু সিদ্ধ করব, তারপরে এটা নামিয়ে নেব। এই দেখুন জলটা একটু শুকনো শুকনো হবে, লাবড়া একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। আর এই মটরশুঁটির কড়াইশুঁটি বলুন, মটরশুঁটি বলুন, যাই বলুন, মটরশুঁটির এই খোলাগুলো এত ভালো খেতে লাগে এই শীষ পালংয়ে, কি বলবো আপনাদের। তো এইগুলো আমার বেশি খেতে ভালো লাগে কড়াইশুঁটির এই খোলাগুলো, একদম কচি কচি দেখে সেই জন্য কড়াইশুঁটি আমি দিই, যাতে এই শাঁসটা আর এই শাকের সঙ্গে কড়াইশুঁটির খোলাগুলো খেতে ভালো লাগে। তো এবার নুন ঝালটা আমি একটু চেক করে নিয়েছিলাম, যদি এখানে নুন প্রয়োজন পড়ে একটু নুন দিতে হবে। দিয়ে তারপরে এটা একদম শুকনো শুকনো হবে, তারপরে এটা নামাবো। দেখুন জলটা একদম টেনে গেছে, আর জলটা টানবার নেই। এবার এটাকে নামিয়ে ফেলবো।
কত সুন্দর দেখতে লাগছে না, খেতে অসাধারণ স্বাদ হয়। এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর এই ছ্যাঁচড়াই বলুন, লাবড়াই বলুন, আর যাই বলুন, এই শীষ পালংয়ের তরকারিটা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর খেতে হয়। দেখুন এটা নামিয়ে নিলাম, নিয়ে এবার গরম ভাতে খাওয়ার পালা। আপনার এই একটা পদ থাকলেই কিন্তু খাওয়া হয়ে যাবে, অন্য কিছু রাখা মানে দরকার নেই, এত সুন্দর খেতে হয়। আর যারা শাক চচ্চড়ি ভালোবাসেন তারা কিন্তু এই রকম এক থালা নিয়ে বসে পড়তে পারেন, শক্ত শক্ত ডাঁটা আর এই কড়াইশুঁটির খোলাগুলো চিবাতে চিবাতেই আপনাদের টাইম চলে যাবে। আর এত সুন্দর লাগে খেতে না এই সময়টা এই শীষ পালংগুলো। তো এইভাবেই করেছিলাম শীষ পালংগুলো, আপনারাও কি এইভাবে করেন? যদি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর খেতে হয়েছিল এই রকম শীষ পালং লাবড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা বন্ধু, thank you বন্ধু।